নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু। কিন্তু রিঙ্কুর শখের রান্না করে কবে আপনাকে নিমন্ত্রণ করে খাওয়াবো হেয়ার কিন্তু কোনো গ্যারান্টি নেই। কালকেই তো আপনাকে কইছি জলের পরিস্থিতি খুবই খারাপ, সেটা আপনারা দেখছেনই, নদীতে জলে বইরে গেছে গা। আর রাতে যখন সাতটা বাজে তখন থেকে বাড়িতে জল ওঠা শুরু করছে। এখন চারিদিক জলে জলমগ্ন। আজকে সারাদিন আপনাদের সাথে দেখামো যে জলের মধ্যে কি কি করলাম। চলেন, যদি আমার ভিডিওটা দেখে আপনাকে একটু মায়া হয় তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুললেন না। চলেন তাহলে দেখতে থাকেন আজকে আমি কি কি করি।
আরে আরে কোলা কোলা, আরে আরে।
মাসির ফোন তো শুনি। হ্যাঁ।
দেখেন কি অবস্থা, ঘরের থেকে বাইরে নজর যাচ্ছে না।
জলের ভিতরে পাইলো।
নৌকা দেখেন ঘরের খুঁটিতে বান্ধা রয়েছে, তাহলে ভাবেন কত পরিমাণে জল। দুই ঘন্টার মধ্যে বাড়ির মধ্যে জল ঢুকে দেখেন কি অবস্থা। কালকে রাত্রে তো আপনারা দেখছেন ভিডিওটা কত দেরিতে ছাড়ছি, কিন্তু পারিনি আগে ছাড়তে, দেন এই জলের নিগা। দেখেন কি পরিস্থিতি, ঘরের খুঁটির সাথে দেখেন নৌকা বাঁধা রয়েছে। পড়ে যাবি পাকু। দেখেন কি সাহস, দেখেন খালি নৌকার মধ্যে মুরগির খাঁচা ছিল, দুই বাড়িতে মিলে এখন ঝুলান ধরছে। নৌকাটা খালি করুম। দেখেন জলের কি পরিস্থিতি। আর ওই দেখেন দূরে নদীর পাড়ে দেখছেন আমার রান্নাঘর দেখা যাওয়া ধরছে। আপনারা কয়েন ওই রান্নাঘরে কি আর রান্দা যাইব? হ্যাঁ নৌকা ছাড়ছি আমি আর আপনার দাদা যাবো এখন আমার বাপের বাড়ি, বাবা মা তো বাড়িতে নাই। দেখি ওই বাড়ির কি পরিস্থিতি। দেখেন কি অবস্থা। ওই দেখেন রান্নাঘর জলের তলায়, দেখছেন? বন্যার পরিস্থিতি খুবই ভয়ঙ্কর বন্ধুরা। দেখেন নদীর মধ্যে কেমন জল যাওয়া ধরছে।
দেখেন সবাই বাইরে আইছে, দেখছেন লোকেও খোঁজ করে রান্নাঘর আছে তো।
একটু ভগবান কাকারা নিয়ে আসতালি না, তোমার চেম্বার দেখতো। তারা গরুর হার জায়গা নাই, বান্ডাই বড় উঁচা আছে। এই এটা কি হয়?
প্রত্যেকটা মানুষের বাড়ি জলেই তলানো, দেখছেন? বাইরানোর কোনো উপায় নাই। সবাই না খায়া, গরু না খাওয়া, গরুরে খাবার দেওয়া যাচ্ছে না, মানুষ খাইতে পারতেছে না, সবাই ঘরে ঘরে বন্দি। গরু তো এক গলা জলের মধ্যে দাঁড়ায় রয়েছে। এদিকে নদীটা একবার খালি দেখেন, কত ভয়ঙ্কর রূপ নিছে নদীটা আজকে। কালকে সারা রাত লেবার রাইসা এই যে বস্তা ভরা বালি ছিল, ওই যে আপনারা আগেই দেখাইছে না, সেই বালিগুলো দিয়ে এখানে বাঁধ দিছে। কন দেখি এত জলের মধ্যে বস্তার বাঁধে কি আর টিকে? বস্তার বাঁধ গেছে গা ভাইঙ্গে। আর ওই দেখেন দূরে ওই পাড়ায়, ওই না হচ্ছে আমার বাপের বাড়ি, এখন আমরা ওইখানেই যাবো। যেদিকে তাকায় খালি জল আর জল আর গরুর চিৎকার। গরুগুলো না খায় থাকে কেমন খিদায় ডাকাডাকি করা ধরছে। আমরা এখন আইছি আমার বাপের বাড়ির পাড়ায়, এই আমার মেজো জ্যাঠা শ্বশুরের বাড়ি। দেখি দাদারা দিদি কেমন আছে, কি করা ধরছে। আর জেঠিরাও দেখুন কি করে, কিন্তু ওখানে যে ভিডিও করতে পারব না, দাদা আছে তো, তাই আপনাকে দূর থেকেই দেখাইলাম জ্যাঠা বাড়িটা। দেখছেন বাড়ির উপর দিয়ে কেমন জলের প্রেশার পড়ছে, একবারে স্রোত বয়ে যায়। জ্যাঠা বাড়ির সাথে সবার সঙ্গে দেখা টাকা হয়ে গেছে, সবাই মোটামুটি ভালোই আছে। এই দেখেন কলার কান্দি জলের তলায়, দেখছেন? এবার বাপের বাড়ি যাওয়া ধরছি, দেখি বাবার বাড়ির অবস্থা কিরকম। কারেন্টের তার রয়েছে দেহ, দেখছেন কত বিপজ্জনক এলাকা।
আমার শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়ির পাড়াটা একটু উঁচু, জল একটু কমই উঠে, কিন্তু যে না আমার বাপের বাড়ি না আবার নিচু। বাবা মা তো বাড়িতে নাই, শোনা যাচ্ছে যে বাড়িতে নাকি জল ঢুকে গেছে ঘরে বারিন্দায়। চলেন যাই দেখি কি পরিস্থিতি, ওখানে যাই আপনাদের সাথে দেখা করা ধরছি। কি না দেখি তোমরা কেমন আছো? আমার কাজই তো এটা, তা কি করুম? মধ্যে দিয়ে ধরছে। ও দিদিমণি কেমন আছো? ভালো আছো? বাড়িতে জল উঠে গেছে না?
না, উঠে নাই।
দেখেন কি অবস্থা, বন্যায় সব ভাঙে চুরে গেছে গা।
জল উঠে গেছে, তারপরে জল উঠে গেছে।
দাদু কেমন আছেন?
বেশি ভালো না যাচ্ছে, কি অবস্থা?
সেই তো অবস্থা তো খুবই খারাপ দেখা ধরছি। নৌকায় দিকে আর আসলো না, এখান থেকে আইটা এটাই যাবো।
তোর এখন নিয়ে আমার সময় হয়েছে।
তাও তো আমি আইছি, আমার দেখতে তো কেউ যায় না, তাই না?
রাতটা গাড়ি টাড়ি আমরা ঠিক করে দিয়ে আইছি।
দেখেন আমার বাবার একটা কত বড় গাছ কেমায় পড়ে গেছে। এবার আমার বাবার বাড়িটা একবার দেখাই আপনাকে, আপনারা তো চেনেনি। দেখেন পরিস্থিতি কি খারাপ, এক কোমর জল হয়েছে উঠানে, ঘরের ভিতরে জল ঢুকে গেছিল, এখন একটু কমছে। আপনার দাদা ঘরে ঢোকার চেষ্টা করা ধরছে, কত ভয়ে ভয়ে, ভিতরে না জানি কি আছে। রান্নাঘরটা দেখেন, ঘরে জল ঢুকছিল, দেন ইস কি অবস্থা।
ফুল ছিল।
দেখলেন তো কতখানি জল হয়েছে বাবার বাড়িতে, এমন কিন্তু সব জায়গাতে কম বেশি করে জল আছে। যা যা গোছানোর ছিল পাশের বাড়ি কাকিমা সব গোছায় দিছে, আর আমার আর কিছু গোছানো লাগে নাই কে। এখন সবটা ঠিকই আছে, দেখে নিছি। এবার বাড়ির দিকে যাই।
আরে আর কি বলবো,
কি বলবেন?
আমরা তো একান্ত মাথায়।
Attempt to murder?
হ্যাঁ, এই যে
কোথায় অ্যাটেম্প টু মার্ডার? আমি তো দেখি ভালোই আছি।
বাবা, আর কি বলবো, আর রাত ঘুমোতে পারি না।
দিনের বেলা ঘুমাই নেই,
দিনবেলা চলে না, জলে তো ঘুমাতে পারবো। সারা রাতে দিন মধ্যে একটু আইলে না।
রাস্তায় জল ছিল যে আসতে পারি নাই তার জন্য। সবার সাথে দেখা কইরা সব ঠিকঠাক আছে দেই, হ্যাঁ সবকিছু গুছাই টুছাই রাই, হ্যাঁ এখন বাড়ির দিকে রওনা দিছি। বাড়িতে পোলাটা রয়েছে, বাড়ির সবাই রয়েছে, দেখিকা সবাই কি করা ধরছে। প্রথমে ভাবলাম কি বাড়িতেই চলে যাবো, তারপরে মনে পড়ছে এটা দাদুর বাড়ি আছে, চলেন দাদুর বাড়ি একবার যাই দিই দাদুরা সবাই কেমন আছে। ওনাকে একটা বড় পুকুর আছে, পুকুরে অনেক মাছ, দেখেন পুরো পুকুরটা ডুবে গেছে গা। জাল দিয়ে অবশ্য ঘিরে রাখছে, মাছ থাকবে কি না থাকবে কি জানি, একবার গুল্লা দিয়েই আসি। দেখেন পুকুরটা নেট দিয়ে চারিপাশ দিয়ে আটকাই থিছে। প্রত্যেকটা বাড়িঘর জলের তলায়, দেখেন অবস্থাটা কি, কি সর্বনাশ হয়েছে মানুষের, একবার ভাবেন তো। দাদু বাড়িতেও সবার সাথে দেখা করে নিছি, সবাই মোটামুটি ভালোই আছে। ভালোই বলতে অসুবিধা কিছু হয় নাই, ঘরের ভিতরেই সবাই রয়েছে। চলেন আজকের ভিডিও তাহলে এখানে শেষ করলাম, দেবে পরে একটা ভিডিওতে। কালকে আশা করি আপনাদের বন্যাই দেখাতে পারুম। আজকের মতো এখানেই শেষ করলাম, নমস্কার।
এই বাসা তো বাইরে দিলে না কাকা,
বান্ধব।
এই দাও বাথরুম দিবি।